আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের rajshahi র অনেক famous রহমানিয়া হোটেলের Mughlai paratha. এবং এই Mughlai পরোটাটা এত বেশি টেস্ট হয়, অনেক জায়গাতে খেয়েছি কিন্তু এটার মতন টেস্ট পাওয়া যায়নি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুটো পরোটা আছে, মানে দুটো Mughlai paratha আছে। তো এটা হচ্ছে মানে আগে একটু দাম কম ছিল, এখন সব কিছুরই দাম বেড়েছে, এখন একটু দামটাও বেড়ে গেছে, কিন্তু টেস্টটা সে আগের মতনই রয়েছে, অনেক বেশি টেস্ট। মানে যেহেতু বাসা থেকে একদমই কাছে হয় আর রহমানিয়ার শাখাও বেশ কয়েক জায়গাতে রয়েছে, তো যখনই যখনই ক্ষুধা লাগে তখনই হচ্ছে মানে নিয়ে এসে খাওয়া যায়। তো এই যে আমার ছেলেটা অনেক হ্যাপি, ও মানে ওকে দুই পিস দিয়েছিলাম খাওয়ার জন্য, তো বলতেছিল টেস্টি টেস্টি। আর ওকে যখন কোনো খাবার ভালো লাগে তখন এমনভাবে আমাকে বলে যে মাম্মি সো টেস্টি।